চুলের গ্রোথটাই যদি না থাকে, চুলটা যদি পুষ্টিকর না হয়, চুলের যদি যে গোড়া শক্তপোক্ত চুল না হয়, তাহলে স্টাইল করে মানে চুলটাকে নষ্ট করার তো কোনো মানেই হয় না। চুল যদি তোমাদের একবার চলে যায় সেটা কিন্তু ফেরত পাওয়াটা খুব দুঃসাধ্য। চুলের মেন খাদ্য তেল, সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। কুইনের হেয়ার অয়েল কিন্তু একেবারেই হালকা পাতলা আর ভীষণ অ্যাক্টিভ হেয়ার অয়েল। তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের ড্রাই হার্বস দিয়ে ইনফিউজ করে রাখা হয়েছে।
তিরিশ।
এই ইনগ্রিডিয়েন্টসগুলো তেলের মধ্যে ইনফিউজ করে আমরা পঁয়তাল্লিশ দিন ধরে কিন্তু রেখে দিই। গ্র্যাপসিড অয়েল, আঙুরের দানার তেল, তার মধ্যে কিন্তু এই সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস ভিজিয়ে রাখে। বুস্টারের কাজ করে এই তেলটা। এটার মধ্যে জবা ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি, এছাড়াও রতন জোট বলে এক রকমের যেটা হার্বস, যেটা ভীষণ কার্যকারী চুলের জন্য। শ্যাম্পুর কাজ কিন্তু স্ক্যাল্পটাকে ক্লিন করা, শ্যাম্পুর কাজ কিন্তু চুলের গোড়া শক্ত করা না।
আচ্ছা,
চুলের গোড়া শক্ত করা কাজ হচ্ছে একমাত্র তেলে।
ছেলে, বাহ,
আট থেকে আশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছোট থেকে বড় সবাই সবাই ব্যবহার করতে পারবে।
ছেলে মেয়ে সবাই। আচ্ছা,
নমস্কার বন্ধুরা, চলে এসেছি দি কুইনের তরফ থেকে চুলের সমস্যার সমাধান নিয়ে। কারণ একদম এখন তো ঘরে ঘরে প্রত্যেকেরই চুলের সমস্যা, তাই না?
একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। হুম হুম এর আগেও ভিডিও ছিল, আমরা লাইভ দেখিয়েছিলাম আপনার হ্যাপি ক্লায়েন্টকে যে সঙ্গে ছিল কিন্তু, এবং তার এক্সপিরিয়েন্স শেয়ার করেছিল আমাদের সাথে।
চুল পড়ে যাচ্ছে, প্রচুর চুল উঠছে, একদম একদম, তো ভীষণ একদম একদম একদম। তো হ্যাপি ক্লায়েন্ট মানেই কিন্তু সব থেকে বড় পাওনা একটা ব্র্যান্ডের, তাই না?
একদমই তাই।
যে কোনো ব্র্যান্ড হতেই পারে, কিন্তু তার সব থেকে বড় পাওনা কি জানেন? তার ক্লায়েন্টরা যখন হ্যাপি থাকবে।
হুম,
তো দি কুইনেরও ক্লায়েন্টরা হ্যাপি মানে দি কুইনও হ্যাপি।
একদমই তাই।
তো সমস্যা তো প্রত্যেকেরই রয়েছে, স্কিনের সমস্যাও রয়েছে আর চুলেরও সমস্যা রয়েছে।
হুম,
তো চুলের সমস্যার সমাধানের জন্য কি করবেন? দি কুইনের এই হেয়ার কম্বোটা ইউজ করতে হবে, হেয়ার অয়েল, শ্যাম্পু আর সেরাম।
আচ্ছা আচ্ছা,
কারণ বন্ধুরা দেখবে আমাদের চুলে সব থেকে কিন্তু মেন জিনিস হচ্ছে কি বলতো, চুলের গ্রোথ।
হুম,
মানে চুলের চুল পাতলা একদম ফিনফিনে, কিন্তু আমরা সেটাকে স্টাইল করার পিছনে ভীষণ ছোটাছুটি করি, মাতামাতি করি। কিন্তু চুলের গ্রোথটাই যদি না থাকে, চুলটা যদি পুষ্টিকর না হয়, চুলের যদি যে গোড়া শক্তপোক্ত চুল না হয়, তাহলে স্টাইল করে মানে চুলটাকে নষ্ট করার তো কোনো মানেই হয় না, তাই না?
রাইট,
কারণ চুল যদি তোমাদের একবার চলে যায় সেটা কিন্তু ফেরত পাওয়াটা খুব দুঃসাধ্য। তাহলে কি করতে হবে? তাহলে একটা ন্যাচারাল পদ্ধতিতে চুলের খাদ্য, পুষ্টিকর খাদ্য, যেমন গাছ, একটা গাছকে যদি তুমি বড় করতে চাও তাহলে সেই গাছের জল, তার সঙ্গে সঙ্গে সার, মানে সব কিছুই তো দরকার থাকে।
একদমই,
তো সেই জন্য চুলেরও কিন্তু আমাদের তেল ছাড়া কিন্তু চুল বড় করা বলো, খুশকি মুক্ত করা বলো, অথবা চুলটাকে সফট করা, চুলের যে ভলিউম সেটাকে বাড়ানো, সেটা কিন্তু সম্ভব নয়। তার জন্য কি করতে হবে? চুলের মেন খাদ্য তেল, সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দি কুইনের হেয়ার অয়েল কিন্তু একেবারেই হালকা পাতলা আর ভীষণ অ্যাক্টিভ হেয়ার অয়েল।
আচ্ছা,
অ্যাক্টিভ না হলে কিন্তু হেয়ার অয়েল ইউজ করাই বৃথা, কারণ আমি হেয়ার অয়েল ইউজ করে যাচ্ছি মাসের পর মাস, দিনের পর দিন, কিন্তু রেজাল্ট কিছুই পাচ্ছি না। উপরন্তু হেয়ার অয়েলের ওপর আমাদের একটা খারাপ একটা ইমপ্রেশন তৈরি হচ্ছে, কি কাজ তো অবশ্যই হবে না, তার সঙ্গে সঙ্গে কি চুলের মধ্যে তেল দিয়ে বাইরে বেরোতে পারছি না, মুখের মধ্যে তেল চটচট করছে, মুখের মধ্যে তেল চলে আসছে, বিভিন্ন রকমের প্রবলেম, আমাদের ফেসের মধ্যে অয়েলি হয়ে গেলে সেই তেল মানে যেটা চুলের জিনিস সেটা যদি মুখে চলে আসে সেই জিনিসগুলো, তাহলে তো ফেসের মধ্যেও স্কিনেও প্রবলেম হয়ে যাবে।
যে কাজ হচ্ছে না, হুম, একদম স্কিনও প্রবলেম হচ্ছে ফেসে।
সেই জন্য আমরা সেই সমস্ত কিছু কিন্তু মাথায় রেখে দি কুইন কিন্তু এই হেয়ার অয়েলটা তৈরি করেছে।
আচ্ছা।
এই যে দি কুইনের হেয়ার অয়েল, এটা কিন্তু ভীষণ লাইট ওয়েট। এই হেয়ার অয়েলটা একদম হালকা পাতলা হেয়ার অয়েল আর অ্যাক্টিভ, মানে কার্যকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিভাবে কার্যকারিতা লাভ করেছে দি কুইনের হেয়ার অয়েলটা? এর মধ্যে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের ড্রাই হার্বস দিয়ে ইনফিউজ করে রাখা হয়েছে একদম।
তিরিশ থেকে পঁয়ত্রিশ রকম, বাপরে,
তবে সেই ড্রাই হার্বসগুলো কি মানে যেরকম ইচ্ছা সেই রকমভাবেই দেওয়া একেবারেই না, সেটারও একটা মেজারমেন্ট থাকে, একটা একদম প্রসেস থাকে।
বিভিন্ন অনুপাতে আর কি।
সেই প্রসেসে সমস্ত কিছু আমাদের মেনটেন করে কিন্তু সেই ইনগ্রিডিয়েন্টসগুলো তেলের মধ্যে ইনফিউজ করে আমরা পঁয়তাল্লিশ দিন ধরে কিন্তু রেখে দিই একদম।
ফর্টি ফাইভ ডেজ।
আর এই সমেতে কিন্তু আমরা আমরা কন্টেনারে প্যাকেজিং করি।
আচ্ছা,
এই না যে তোমরা দেখতে পারবে যে স্টেন করে মানে ছেঁকে আমরা দিচ্ছি, একেবারেই না। সমস্ত জড়িবুটি হার্বস সমেত কিন্তু আমরা তেলটা দিই।
বাহ,
কি তেল সেটাও তো তোমরা ভাববে যে কি তেল, নারকোল তেল, একদম না। আমরা কিন্তু এটা একদম light weight oil, grapeseed oil, সেটা একদম আঙুরের, একদম আঙুরের দানার তেল, তার মধ্যে কিন্তু এই সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস ভিজিয়ে রাখি।
গ্র্যাপসিড মানে আঙুরের দানার, বাহ,
তবে কি শুধু এখানে আঙুরের দানার তেল রয়েছে? একদম না। এর মধ্যে রয়েছে ক্লভ অয়েল, লবঙ্গের তেল, এর মধ্যে রয়েছে লেমন অয়েল, লেবুর তেল, এছাড়াও বিভিন্ন রকমের এসেনশিয়াল দারুণ দারুণ অয়েল, যেটা কি করে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে ভীষণভাবে বাড়িয়ে তোলে, আর চুল পড়াটা বন্ধ হয় প্রথমে, খুশকি মুক্ত হয়, একদম হেয়ার ফল বন্ধ হয়ে যাবে, খুশকি মুক্ত হবে, চুলটাকে একদম গোড়া থেকে শক্তপোক্ত করবে।
আচ্ছা আচ্ছা, মানে হেয়ার ফল একদম বন্ধ হয়ে যায়, বাহ,
তবে হ্যাঁ, কেমিক্যাল কিংবা কোনো রকমের কালার, যে কালারটা চুলের জন্য ঠিক না, সেরকম ধরনের কালার দিয়ে আমরা কিন্তু তেল তৈরি করি না।
আচ্ছা,
এটা পুরোটাই দেখবে রেড কালার, কিন্তু এটা রেড কালারটা হলো কি করে?
হ্যাঁ, হুম।
হয়তো তোমরা ভাবতেই পারবে এর মধ্যে কি কালার দেয়া, একেবারে না। এটার মধ্যে জবা ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি, এছাড়াও রতন জোট বলে এক রকমের যেটা হার্বস, যেটা ভীষণ কার্যকারী চুলের জন্য।
আর দেখছি আমাদের কিছু ভাসছে এর মধ্যে রয়েছে, রাইট?
হ্যাঁ, এটার মধ্যে রোজম্যারি রয়েছে, এর মধ্যে রয়েছে লেমন গ্রাস, সেগুলোই ভাসছে, আরও বিভিন্ন রকমের হার্বস।
আচ্ছা দেখুন, হুম, মানে পুরো অথেন্টিক কিন্তু একদম।
একদম। তো এই অথেন্টিক প্রোডাক্টস, আমি মুখে বলছি অথেন্টিক্স, কিন্তু আমার প্রোডাক্টটা যদি অথেন্টিক্স না হয় তাহলে কেন কিনবেন, তাই না?
হুম, তাই তো।
মানুষের পয়সার তো নিশ্চয়ই ভ্যালু রয়েছে এখনকার বাজারে, তাই না? তো সেই জন্য সঠিক জায়গায় পয়সাটা ব্যয় করাও একদম ঠিক কাজ।
হুম,
তো এই তেলটা দি কুইনের সেরকমই অথেন্টিক কাজই করে দেখায়, মুখে কিন্তু কিছু বলে না, তেলটা সব প্রবলেম একদম সলিউশন করে দেবে নিশ্চয়ই, একদম।
আর সব রকম প্রবলেম থেকে চুলের যত আছে সব মুক্তি পাবে আর কি। আর হেয়ার ফল বারো মাস থাকে লাইফস্টাইলের জন্য, প্লাস এত এনভায়রনমেন্ট খারাপ, এত ডাস্ট চারিদিকে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা এখন তো মানুষের মানে এত টেনশন, ডেলি লাইফে মানুষের প্রচুর টেনশন, টেনশন থেকেও কিন্তু হেয়ার ফল হয়।
হুম, আচ্ছা আচ্ছা, মানে তিনশো পঁয়ষট্টি দিনই তেলটা ইউজ করতে পারবে।
আর খাওয়া খাদ্য ভুল ভাল বাইরের, রোজ রোজ এভরি ডে তোমরা তেলটা মাখো।
বাহ।
এই যে ড্রপার, ড্রপার দিয়ে দেওয়া হবে, ড্রপারে করে দুবারে ফুল ড্রপার হয়ে যাবে, হাফ করে উঠলে ওই ফুল ড্রপার ফোঁটা ফোঁটা করে, মানে তেলটা যে ইউজ করবে সেটারও তো একটা প্রসিডিওর রয়েছে, সবার প্রসিডিওর তো সমান না।
হুম, আচ্ছা, হুম হুম, না,
তো এটা একটা বুস্টারের কাজ করে এই তেলটা। কিভাবে করবে, ড্রপারে করে নিয়ে স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে ফেলবে, ফেলে তারপরে এইভাবে ঠিক মাসাজ করবে
আচ্ছা, মানে চুলের মধ্যে না দিয়ে আপনি বলছেন স্ক্যাল্পের মধ্যে ডিরেক্ট দাও,
একদম। কারণ তেল সবসময় মানে গাছের গোড়ায় জল না দিয়ে তোমরা যদি গাছের পাতার মধ্যে জল দাও, কাজ হবে কি?
তাহলে কোনো কাজই হবে না। না,
খাদ্যটা তো দিতে হবে একদম গোড়াতে, তাই না?
একদমই তাই।
তো সেই জন্য আমাদের এই তেলটাও কিন্তু স্ক্যাল্পের মধ্যে দিতে হবে ফোঁটা ফোঁটা করে দিয়ে, তারপরে এরমভাবে ঠিক ফিঙ্গার টিপস দিয়ে সুন্দর করে প্রেস করে করে দশ থেকে পনেরো মিনিট মাসাজ করতে হবে ফুল হেডের।
হুম, আচ্ছা,
মাসাজ করে তোমরা ছেড়ে দেবে। কিন্তু হ্যাঁ, অয়েলিং করার আগে চুলটা আঁচড়াবে, অয়েলিং করার পর কিন্তু চুল আঁচড়ানোর নিয়ম না, একদমই না।
আচ্ছা
তো তখন চুল একেবারেই আঁচড়াবে না, আগে অয়েলিং করার আগে চুল আঁচড়ে নিয়ে তারপরে তেলটা দেবে। তেলটা দেওয়ার পর প্রতিদিন এইভাবে তেলটা দিয়ে কিন্তু ধুয়ে ফেলে দেবে না, তেলটা রাখবে।
আচ্ছা,
যত তুমি তোমার পুষ্টিকর জিনিসটা তোমার স্ক্যাল্পের মধ্যে রাখবে ততই কিন্তু তোমার চুলের কার্যকারিতাটা আরও ভালো হবে।
মানে খাবারটা পাবে আরো সেখান থেকে চুল,
একদম সঙ্গে সঙ্গে তেল তুলে দেওয়ার তো মাথায় মানে ঘষে কাজ হবে না, তো সেই তেলটাও তো হতে হবে সেরকম হালকা পাতলা তেল যেটাতে অস্বস্তি না হয়।
তাহলে তো কোনো কাজই হবে না।
মানুষের তো অস্বস্তির জন্যই তেলটা ধুয়ে ফেলে, তাই না? তো আমাদের এটা ভালোবাসার জায়গা, এটা অস্বস্তির জায়গা না। তোমরা এই তেলটা ইউজ করতে করতে দেখবে একটা ভালো লেগে ফেলবে, তেলটার মধ্যে ভালোবাসা তোমাদের মধ্যে তৈরি হয়ে যাবে যে এতটাই লাইট ওয়েট আর দারুণ। তোমাদের মাথা যন্ত্রণা থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা হয় তেল মাখলেই, তো সেগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা
তো এই তেলটা এইভাবে প্রতিদিন ব্যবহার করো, ড্রপার ইউজ করে করে। প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন একটু কমিয়ে দেবে, থার্ড দিন আরেকটু কমাবে, এইভাবে।
আচ্ছা, ফার্স্ট ডে একটু বেশি করে করতে হবে, কারণ স্ক্যাল্পে ফার্স্ট টাইম ইউজ হচ্ছে বলে,
হ্যাঁ, কারণ একদম ফার্স্ট টাইম ইউজ হচ্ছে শুকনো স্ক্যাল্প, সেই জন্য প্রতিদিন এইভাবে ইউজ করবে, ড্যাব ড্যাব করে এইভাবে শোকাব সুন্দর করে প্রেস করে করে মাসাজ করবে।
তো শুকনো স্ক্যাল্প।
আর সপ্তাহে দুদিন আমাদের এই শ্যাম্পুটা ইউজ করবে। এই শ্যাম্পুটা কিন্তু একটা দারুণ শ্যাম্পু।
আচ্ছা,
কেন এতটা ইউনিক, এতটা দারুণ? কারণ এর মধ্যে রয়েছে কন্ডিশনার। আলাদা করে কিন্তু কন্ডিশনার তোমাদের অ্যাপ্লাই করার জন্য দশ পনেরো মিনিট বসে থাকতে হবে না, শুধু শ্যাম্পুটার মধ্যেই একদম তোমরা শ্যাম্পুটা ইউজ করলেই চুলটা এমনিতেই কন্ডিশনিং হয়ে যাবে।
বাহ, এর মধ্যেই কিন্তু কন্ডিশনার রয়েছে একদম।
ভীষণ হালকা পাতলা শ্যাম্পুর ফেনা কম হয়, ফেনা চক্করে যাবে না, কারণ যত বেশি ফেনা তত বেশি কিন্তু স্কিন বা হেয়ারের জন্য ঠিক না, ক্ষতিকর ব্যাপার। তো এই জন্য একদম, তো এই জন্য একদম হালকা পাতলা শ্যাম্পু, চারটে থেকে পাঁচটা পাম্প এক মগ জলের মধ্যে নিয়ে গুলিয়ে রাখবে, চুলটা ধোবে, ধোয়ার পর ওই মগের শ্যাম্পুর জল দিয়ে দিয়ে মাসাজ করে ধুয়ে ফেলবে।
এটা আপনি লাস্ট ভিডিওতে আমাদের বলেছিলেন।
কারণ শ্যাম্পুর কাজ কিন্তু স্ক্যাল্পটাকে ক্লিন করা, শ্যাম্পুর কাজ কিন্তু চুলের গোড়া শক্ত করা না।
আচ্ছা,
চুলের গোড়া শক্ত করা কাজ হচ্ছে একমাত্র তেলের।
তেলের।
তো তেল রোজ মাখো, শ্যাম্পু দুদিন করো, আর আফটার শ্যাম্পু এই যে দি কুইনের ক্যারাটিন প্রোটিনযুক্ত সেরাম, এটা ব্যবহার করো।
আচ্ছা,
এটা তোমাদের এতটাই দারুণ লেগে যাবে, মানে তোমরা তখন পার্লারে গিয়ে যে তোমরা ক্যারাটিন করো না, করতেই পারো একদম।
অনেক হাজার হাজার টাকা খরচা করে করা হয়।
তো সেটা একটা সময় সাপেক্ষ গিয়ে করতে পারবে, কারণ ঘরেতেই তো তোমরা একটা ট্রিটমেন্ট করে ফেলছো ক্যারাটিনের। তো এইভাবে নিজেদের চুলটাকে স্মুথ করে ফেলো, সফট করে ফেলো, আর ফ্রিজিনেসটা তোমাদের চুলে চলে যাবে, চুলটা হয়ে যাবে ন্যাচারালভাবে একটা দারুণ একদম।
আচ্ছা, মানে একদম হালকা হয়ে যাবে চুল।
চুলের মধ্যে বিভিন্ন রকমের যে সমস্যার জন্যই তো মানুষ আসে, সব কিছু সব অবশ্যই চুল যাবতীয় চুলের সমস্যা, মানে চুল হালকা হয়ে যাওয়া, চুলের গোড়াটাকে একদম নষ্ট হয়ে যাওয়া, ড্যান্ড্রাফ সমস্ত।
আর যাদের চুল পড়া বা চুল ফাঁকা হয় তাদের কি এটা করে কোনো ইউজ হবে?
তবে হ্যাঁ, যে জায়গায় টাক পড়ে গেছে মানে তেলা, সে জায়গায় ব্লাড সার্কুলেশনই নেই, সেখানে কি করে সম্ভব?
হুম, সেই জায়গাতে আবার সমস্যা হয়।
যেটা সম্ভব না সেটা আমরা কখনো দি কুইন বলে না।
আচ্ছা, আর ন্যাচারাল ওয়েতে কিন্তু পুরো জিনিসটা সলভ হয়ে যাচ্ছে,
যেটা সম্ভব মানে যেটা আছে, অবশ্যই যেটা আছে সেটাকে বাঁচাও, যেটা যে জিনিসটা তোমাদের এখনো পড়ে যায়নি, যেটা আছে সেটাকে যত্ন নাও। আর যদি তোমাদের ব্লাড সার্কুলেশন সেই জায়গায় থাকে, নিশ্চয়ই ওই তেলা জায়গাতেও যদি ব্লাড সার্কুলেশন থেকে থাকে, সেখানেও কিন্তু চুল গজানোর সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, সেখানে ব্লাড সার্কুলেশন না থাকলে কিন্তু সম্ভব নয়।
সেখানে সম্ভব। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি সব বয়সের মানুষরা ইউজ করতে পারবে?
আট থেকে আশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছোট থেকে বড় সবাই সবাই ব্যবহার করতে পারবে, মহিলা পুরুষ উভয়,
বাহ, ছেলে মেয়ে সবাই? আচ্ছা, মানে মানে একটা করে সেট নিলে বাড়িতে সবাই যতজন থাকবে প্রত্যেকে ইউজ করতে পারছে।
সবাই সবাই। ইভেন আমাদের ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি প্রত্যেকটা গভর্নমেন্ট ভেরিফাইড পোর্টালে কিন্তু প্রোডাক্টগুলো পাওয়া যায়।
বাহ, অনলাইন মার্কেট যেগুলো আছে সেখানেও অ্যাভেলেবেল।
তো চিন্তার কারণ নেই, একদম ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে চিন্তা না করে একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলো। আমাদের যারা বিউটি কনসালটেন্ট তোমাদের সঙ্গে কল ব্যাক করে যোগাযোগ করে যাবতীয় সমস্যা শুনে তোমাদেরকে অবশ্যই, মানে প্রবলেম আছে বলেই তোমরা ইউজ করবে, মানে এটা কিরকম, মানে প্রবলেম যখন তৈরি হবে তখন ইউজ করবে না, প্রবলেমটা যাতে না হয় ফিউচারে, তারাও কিন্তু ইউজ করবে ডেফিনেটলি।
আর যাদের সমস্যা নেই চুলে তারাও ইউজ করতে পারে, ফিউচারে কোনো প্রবলেম না হয়। একদমই না। রাইট, তার জন্য মেনটেন করা উচিত।
তো তোমরা অবশ্যই যোগাযোগ করো আর তোমাদের এই সমস্যার সমাধানগুলো কিন্তু করে ফেলো।
এছাড়া এখানে আসতেও তো পারবে ম্যাডাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে।
অবশ্যই, হ্যাঁ নিশ্চয়ই।
লোকেশন কোথায় আছে আপনাদের
আমাদের এই লোকেশন হচ্ছে Salt Lake sector one B A one twenty four. এখানে সোম থেকে শনি আমি আমাকে পাবে, বারোটার থেকে ছটার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট করে নেবে, তোমরা কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী চলে আসতে পারবে। কিভাবে করবে সেটাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করলে ধৈর্য হারাবেন না, আজ না হোক কাল ঠিক আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে আর আপনাদেরকে সমস্ত গাইড করে দেওয়া হবে।
যোগাযোগ করে নেওয়া যাবে। আর একই ছাদের তলায় কিন্তু আপনি স্কিন কেয়ার থেকে শুরু করে হেয়ার কেয়ার সমস্ত প্রোডাক্টও আপনি এখানে পেয়ে যাবেন। আর কোনো যদি গাইডেন্স চাই আপনার, সেক্ষেত্রে আপনারা বুকিং করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ম্যাডামের আপনারা দেখিয়েও নিতে পারেন ম্যাডামের সাথে। Thank you very much madam আজকে হেয়ার রিগার্ডিং এত সুন্দর সুন্দর কথা বলার জন্য, কারণ যেখান থেকে কিন্তু অনেকেরই হয়তো উপকার হতে পারে। কারণ যেটা আগেই বললাম, চুল পড়ার সমস্যা, চুলের বিভিন্ন সমস্যা কিন্তু প্রত্যেকের জীবনে কিছু না কিছু কম বেশি রয়েছে। নেক্সট আমরা আবারও আসবো এরকম অনেক সাজেশন নিয়ে, অনেক প্রোডাক্ট নিয়ে। Till then good bye and take care.